প্রিয় দর্শক, আসলে যানজটের যে সড়ক সেটা যেন এখন মুক্তারপুর থেকে নারায়ণগঞ্জ বা নাসিম ওসমান সেতু থেকে মুক্তারপুর সেতু, এটা এখন নিত্য নৈমিত্তিক বা দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে আসলে প্রতিদিন বা কখনো কখনো বা সপ্তাহে বেশ কয়েকদিন 3 থেকে 4 ঘন্টা অবধি যানজটে থাকে। আমি জসিমউদ্দিন দেওয়ান আছি সেই যানজটের খবর বলতে, এবং আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করছেন ইয়াসিন। প্রিয় দর্শক, আপনারা থাকবেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি এই যানজটটার দৈর্ঘ্য কতটুকু, এই যানজটের পরিস্থিতি কি ভয়ঙ্কর সেটা আসলে দেখানোর চেষ্টা করছি। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে একেবারে 3 ঘন্টা ধরে যানজটের কবলে পড়েছে এখানকার যাত্রী, চালক এবং বিশেষ করে এই যারা যাত্রী এবং চালকরা, নানান ধরনের গাড়ি, হাজারো গাড়ির যে সমাগম ঘটেছে, অর্থাৎ দীর্ঘ যানজটের সারি সারি বেঁধেছে। আমরা ইয়াসিনকে বলবো আর একটু বিশদভাবে আসলে এই যানজটটা যদি দেখানোর আমরা চেষ্টা করবো, যতদূর আসলে ক্যামেরায় আসবে তার ততটুকু আমরা দেখানোর চেষ্টা সাথে এবং বিভিন্ন যাত্রীদের সাথে কথা বলে যেমনটি জানতে পারছি, অবধি অপেক্ষা করছে, কোনোভাবেই গাড়ির চাকা ঘুরছে না, একেবারে অচল হয়ে পড়েছে পুরো গাড়ির চাকা, অর্থাৎ গাড়ির চাকা স্থিমিত হয়ে আছে, কোনোভাবে গাড়ির চাকা ঘুরছে না। আসলে যানজটের কবলে কতটা দুর্ভোগ, সেটা কতটা ভয়ঙ্কর, কতটা আসলে কষ্টদায়ক, সেটা কিন্তু যারা যানজটের শিকার হয় তারাই কিন্তু একমাত্র অনুধাবন করতে পারে, অনুভব করতে পারে এবং বুঝতে পারে। এখানে কিন্তু এই সড়কের নির্মাণ কাজ চলছে, সেক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণ ধুলাবালি রয়েছে। যদিও খানিকটা বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হওয়ার ফলে, টানা বৃষ্টি হওয়ার ফলে সেই ধুলাবালির পরিমাণ খানিকটা কম, তারপরে কিন্তু ধুলা উঠছে, বাতাসের সাথে ঘুরছে, কিন্তু এখানে সময় ফুরোচ্ছে না, অর্থাৎ কোনোভাবেই এই যাত্রীদের দুর্ভোগ কমছে না। এই পথ দিয়ে আসলে খুব বেশি দরকার না হলে আসলে এই পথ আজকে কেউ ব্যবহার করবেন না, এটা আমরা অন্তত আপনাদের কাছে বলতে পারি। যারা ঢাকা যাবেন, অনেকে ঢাকা কিন্তু এই নাসিম ওসমান সেতু হয়ে যাওয়ার সহজ একটা পন্থা বেছে নেয়, কিন্তু তাতে কোনো লাভ নেই। বলা যায় কোনো লাভ নেই রে ভাই, যেখানে আছি সেখানেই থাকতে চাই, অর্থাৎ কোনো লাভ নেই। আপনার ঢাকা যেতে হলে আসলে বেতকা হয়ে সেই পথটি ব্যবহার করলে ভালো হয়, বা লঞ্চ যদি যাওয়া যায় সেটাই ভালো হয়। আর নারায়ণগঞ্জ যেতে হলে যদি লঞ্চের সুযোগ আছে সেটা দিয়ে গেলে ভালো হয়, অথবা আপনি যদি কাঠপট্টি ট্রলার ঘাট হয়ে এসে অনেকটা হাঁটতে পারেন, হেঁটে পরে যদি কোনো যানবাহন পান সেক্ষেত্রে আসলে যেতে পারবেন। বলা যায় এছাড়া কোনো উপায় নেই, দুর্গতির কোনো কমতি নেই, কোনো সুযোগ নেই। এই যে দেখতে পাচ্ছেন আসলে যানজট আরো তীব্র হওয়ার শঙ্কা, কারণ যেখান এই যানজটের কবে কখন হবে সেটা বলা মুশকিল। এখানে আসলে ট্রাফিক ব্যবস্থা খুব বেশি রাখতে হবে, কারণ এমন একটি গুরুত্বপূর্ণ সড়ক যেখানে আসলে বেশ কয়েকটি মিল ইন্ডাস্ট্রি রয়েছে, খুব বড় বড় সিমেন্ট ফ্যাক্টরিগুলো রয়েছে, যেখানে প্রতিদিন 4 থেকে 5 লাখ করে কোনো কোনো ফ্যাক্টরির 4 থেকে 5 লাখ ব্যাগ সিমেন্ট প্রোডাকশন হয় বা উৎপাদন হয়, সেইগুলো আসলে পরিবহন করতে হয়। তাহলে বুঝতে পারছেন এখানে কত গুরুত্বপূর্ণ আসলে এই সড়কটি, এবং এই সড়কটিতে আসলে বিশেষ করে ট্রাফিক ব্যবস্থা খুব বেশি জোরালো করতে হবে। ট্রাফিক ব্যবস্থা জোরালো না করলে এই সড়কে যানজট সহসা নিরসন হওয়ার সম্ভাবনা আসলে একেবারে ক্ষীণ, কারণ এইখানে প্রতিদিনই আমাদের কাছে খবর আসে, প্রতিদিনই আসলে এখানে যানজট লেগে থাকে। সেক্ষেত্রে কর্তৃপক্ষের খুব বেশি প্রয়োজন যে এখান থেকে এগুলোর ব্যবস্থা নেওয়া উচিত। আমরা একটু কথা বলবো এখানে, আমরা একটু কথা বলবো একজন চালকের সাথে, যিনি এক শেষ প্রান্তে, অর্থাৎ সামনে যারা আছে তারা 2-3 ঘন্টা। আপনি কোথা থেকে কাঁধে নিয়ে আসছেন, আপনি কোথায় যাচ্ছেন?
আমার রিলেটিভ, আমি যাচ্ছি Munshiganj, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে এসে 1 ঘন্টা খেয়ে ফেলছেন অলরেডি, কিন্তু চাকা ঘুরছে না।
জি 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 না,
আসলে তাহলে এটার আসলে সমাধান কি, কি হলে ভালো হয়?
এটা আপনার সামনে রাস্তা হয়তো কাটছে, কাটার কারণে গাড়িগুলো যাইতে পারতেছে না। আর বেশিরভাগ সমস্যাটা হচ্ছে অটোর কারণে, অটোগুলো উল্টা পথ দিয়ে বন্ধ করে ফেলাইছে, এর জন্য ওই পাশের গাড়িগুলো আসতে পারতেছে না।
অর্থাৎ ট্রাফিক ব্যবস্থাটা খুব জোরালো হওয়া দরকার।
জি, এখানে তো আসলে ট্রাফিকের কোনো ই নাই, এখানে সিস্টেম নেই, এখানে কোনো ট্রাফিকের কোনো সিস্টেম নেই এই জায়গায়।
এটা তো জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, সেক্ষেত্রে ট্রাফিকটা মানে না থাকাটা কিভাবে দেখছেন?
এই জায়গায় আসলে ট্রাফিকের কোনো, আমি বললাম কোনো প্রয়োজন নেই এই জায়গায়, কারণ না না না, এই জায়গায় ট্রাফিকের প্রয়োজন এই কারণেই, কারণ রাস্তাটা কাজ এখনো চলমান, রাস্তা কাজ করতেছে, কাজ কমপ্লিট হয় নাই।
প্রয়োজন নেই না? না, এই যে আপনি অভিযোগ দিলেন যে এই অটো এলোমেলো চালাচ্ছে, ওরা তো আসলে সিস্টেম বোঝে না, সেক্ষেত্রে কি ট্রাফিকটা প্রয়োজন না?
না না না, প্রয়োজন কিন্তু এখন।
কিন্তু এখন প্রয়োজন না। ওকে, thank you, অনেক ধন্যবাদ। তিনি আসলে যেমনটি বলছেন যে ট্রাফিকের প্রয়োজন, আবার প্রয়োজন না, আবার বলছেন যে এই অটো এলোমেলো চালাচ্ছে, অর্থাৎ এই সড়ক যে নিয়ন্ত্রণের বা অর্থাৎ সড়কে চলার যে শৃঙ্খলা তারা আসলে জানে না, যার ফলে ট্রাফিক খুব বেশি প্রয়োজন এটাই মনে হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে একটি মানে যে সড়কটি আসলে এখানে টু ওয়ে যে জায়গাটুকু রয়েছে, আপনার একটি দিয়ে যাবে একটি দিয়ে আসবে, সেই ব্যবস্থা কিন্তু এখানে আছে, কিন্তু তারপরে কিন্তু যে যেভাবে পারছে সে ঢুকিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম সেই গুরুত্বপূর্ণ একটি সড়ক, যেটা আসলে মুক্তাপুর থেকে নাসিম ওসমান সেতু পর্যন্ত যে জরুরি জরুরি সড়ক, যেখান থেকে আসলে হাজার হাজার মানুষেরা প্রতিদিন ঢাকা না এবং নারায়ণগঞ্জ যাতায়াত করে, সেক্ষেত্রে এই সড়কটি প্রতিদিনই প্রতিদিনই আসলে 3-4 ঘন্টা জ্যামে কবলিত। আজকেও কিন্তু এখানে 3 ঘন্টা ধরে জ্যামে কবলিত এই সড়কটি। যেমনটি বলছিলাম যে খুব বেশি প্রয়োজন এখানে ট্রাফিক ব্যবস্থাপনা, কারণ এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মেল ইন্ডাস্ট্রি রয়েছে। আমরা আশা করবো এখানে ট্রাফিক ব্যবস্থাপনা প্রশাসন খুব ভালোভাবে রাখবে, তাহলে এই যানজটের কবল থেকে এই পথে যাত্রীরা বা চালকরা রেহাই পাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন Munshiganj TV-র সাথে। ধন্যবাদ সবাইকে।